Class eleven semester one সাম্যবাদী কবিতার গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। মনে রাখবে, এই প্রশ্ন উত্তরগুলি আমি আমার ছাত্রছাত্রীদের লিখিয়ে দিয়েছি, তাদের খাতা থেকেই এই নোটসগুলি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, প্রথম কোশ্চেন, সাম্যবাদী কবিতাটির কবিকে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। নেক্সট দুই নম্বর MCQ, সাম্যবাদী কবিতায় কবি কোন গান গেয়েছেন? উত্তর হবে সাম্যের গান। পরীক্ষা কিন্তু তোমাদের অপশন দেওয়া থাকবে, কিন্তু আমি যেভাবে প্রশ্নগুলো লিখিয়েছি আমার ছাত্রদের, ওদের বলে দিয়েছিলাম যে পরীক্ষায় অপশন থাকবে, অপশনের মধ্যে যে আমি উত্তরগুলো দিয়েছি ওই ওই উত্তরটি অপশনে দেওয়া থাকবে। নেক্সট লাইন দিলে কোশ্চেন, গাহি সাম্যের গান, সাম্যের গান বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে সাম্যের গান বলতে একতার গান বা ঐক্যের গান বা সমতার গানকে বোঝানো হয়েছে। নেক্সট, সাম্যবাদী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে সর্বহারা। নেক্সট, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, এটা লাইন, প্রশ্ন হচ্ছে কে হাসছেন? উত্তর হবে দেবতা। নেক্সট, এবার এই কবিতা থেকে কয়েকটা আমি তোমাদের ছক করে লিখিয়ে দিয়েছি, ধর্মগ্রন্থের নাম এবং সম্প্রদায়ের নাম ও ধর্মগ্রন্থের নাম আমি লিখিয়ে দিয়েছি। যেমন প্রথমে দেখো লেখা আছে সম্প্রদায়, শিখ, শিখদের ধর্মগ্রন্থ, আর গ্রন্থটার নাম, ধর্মগ্রন্থের নাম এদিকে দিয়েছি ডান দিকে গ্রন্থ সাহেব। তারপর দেখো বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে ত্রিপিটক। নেক্সট, পার্সিকদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে জেন্দাবেস্তা। নেক্সট, খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে বাইবেল। নেক্সট, হিন্দুদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে গীতা। মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে কোরআন। নেক্সট, বেদদের দর্শন গ্রন্থের নাম কি? উত্তর হবে বেদান্ত। নেক্সট, হিন্দুদের প্রাচীনতম ধর্মগ্রন্থের নাম কি? উত্তর হবে পুরাণ বা বেদ, অপশনে যেটা দেওয়া থাকবে সেটা লিখবে। নেক্সট, কনফুসিয়াস কে ছিলেন? উত্তর হবে একজন দার্শনিক। নেক্সট, কনফুসিয়াস কোথাকার দার্শনিক ছিলেন? উত্তর হবে চীন দেশের। নেক্সট, ত্রিপি ত্রিপিটক কয়টি ভাগে বিভক্ত? উত্তর হবে তিনটি ভাগে। ধর্মগ্রন্থ পাঠ করা কবির মতে কি? উত্তর হবে পণ্ডশ্রম। নেক্সট, সকল কেতাব কোথায় রয়েছে? উত্তর হবে মানুষের হৃদয়ে। নেক্সট, দেবতা অবস্থান করে কোথায়? উত্তর হবে মানব হৃদয়ে। নেক্সট লাইন দিলে কোশ্চেন, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজ্য মুকুট, কোথায় রাজ্য মুকুট লুটাইয়া পড়ে? উত্তর হবে হৃদয়ে। নেক্সট, বুদ্ধ গোয়া কোথাকার তীর্থস্থান? উত্তর হবে বিহারের। নেক্সট, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়, যে জায়গার কথা বলা হয়েছে সেই জায়গাটি কোনটি? উত্তর হবে হৃদয়। নেক্সট, বাঁশির কিশোর কোথায় মহাগীতা গাইলেন? উত্তর হবে রণভূমি। নেক্সট, এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে গুহা মাঝে বসিয়া কে বসে আছেন? উত্তর হবে শাক্যমুনি। নেক্সট, আরব দুলাল শুনিতেছেন আহ্বান, আরব দুলাল বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে হজরত মোহাম্মদকে। নেক্সট, এইখানে বসে গাহিলেন তিনি, তিনি কি কোথায় বসে গাইলেন? উত্তর হবে তিনি কি গাইলেন? উত্তর হবে কোরআনের সমগান।
কোথায় বসে গাইলেন? হৃদয় কন্দরে। নেক্সট, সাম্যবাদী কবিতায় কবি কোন ধর্মের ওপর জোর দিয়েছেন? উত্তরে মানব ধর্ম বা অন্তর্ধর্ম। নেক্সট, সাঁওতাল, ভিল, গারো এরা কারা? এরা ছিল ভারতের অধিবাসী। নেক্সট, বলে যাও বলো আরও, কি বলে যাওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে বিভিন্ন ধর্মের কথা। যদি ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনে প্রেস করে অল বাটনটি ক্লিক করে দাও। নেক্সট, সত্যের পরিচয় কারা পেয়েছেন? উত্তর হবে ঈসা মুসা। বাঁশির কিশোর কি গাইলেন? উত্তর মহাগীতা। নেক্সট, বাঁশির কিশোর বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হবে ভগবান কৃষ্ণকে। নেক্সট, শেষের রাখাল বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর মেষের রাখাল, এটা মেষের হবে, মেষের রাখাল বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হজরত মুহাম্মদকে। এইখানে বসি গাহিলেন তিনি, তিনি কে? উত্তর হবে হজরত মুহাম্মদ। মানবের মহাবেদনার ডাক শুনে কে রাজ্য পরিত্যাগ করে? উত্তর হবে শাক্যমুনি ও গৌতম বুদ্ধ। তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার, তোমাতে বলতে কবি কাকে বুঝিয়েছেন? উত্তর হবে সমস্ত মানুষকে। সাম্যের গান কে গেয়েছেন? অপশন থাকবে, তার মধ্যে উত্তর হবে কাজী নজরুল ইসলাম। বড় কোনো মন্দির কাবা নাই, কিসের চেয়ে মানে মন্দির কাবা নেই? উত্তর হবে মানব হৃদয়ের চেয়ে। এর আগের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার এমসিকিউ প্রশ্ন উত্তর এবং পুঁইমাচা গল্পের প্রশ্ন উত্তর, বিড়াল প্রবন্ধের প্রশ্ন উত্তর, এগুলো আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখিয়েছি। তোমরা যারা এর আগের ভিডিও ক্লাসগুলি দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের ভাষা এবং সাহিত্যের ইতিহাস যে তোমাদের দুই নম্বর বইটি আছে, ওইখান থেকে আমার ছাত্রদের যা কিছু প্রশ্ন উত্তর লিখেছি সব কিছু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের দেখাবো। নেক্সট আরেকটা কোশ্চেন আছে, মিথ্যা শুনিনি ভাই, কবি মিথ্যা শুনেনি শুনেননি কোন কোন জিনিসটা মিথ্যা শুনেননি? অতএব মানব হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। Thanks for watching, দেখা হচ্ছে এর পরের ভিডিও ক্লাসটিতে।